হ্যাঁ, যে যত টাকা নিতে পারেন তা পাঁচশো টাকা নোট। এক রেডি তোমরা সবাই?
রেডি?
হ্যাঁ রেডি,
রেডি। সুমন আগে।
হ্যাঁ রেডি, হ্যাঁ
আমি পারলাম না রে, একটু লাগে।
রেডি, হ্যাঁ
রেডি। থাকতো না, এ বুড়া মানুষ এবার পারবো।
সুজন,
যাও, দম লই আইছি। এবার আমি না আমি
হ্যাঁ পাঁচশো টাকা নোট এই কাছে বলছে, এই এই একটু লাগে পারলো না।
আল্লাহ,
আমার সিরিয়াল, আমার সিরিয়াল, আমার সিরিয়াল।
একটু লাগিয়া
এই
এই কালাবাড়ি সিরিয়াল।
এই যে অবস্থা।
এরকম আং করে মাইরা না।
হ্যাঁ পারলেন না আপনারা কেউ?
এ যাই, বুড়া যাই,
হ্যাঁ যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যে যত টাকা নিতে পারেন টাকা।
বুড়া যাই,
এবারে নিয়ে আমি আমি
হ্যাঁ, যে যত টাকা নিতে পারে পাঁচশো টাকা সব। এইভাবে না, প্রথম দেওয়া লাগবো।
খারাপ আমি
হ্যাঁ রেডি, এই
হ্যাঁ দে দে যাই না যাই।
হ্যাঁ
আপনি মুরগি
আমি ভালো হইয়াম।
দেখা যাইবো।
মমিন ভাই রেডি, রেডি, যে যত
হ্যাঁ
এবার আমি লইয়া
টাকা নিতে পারে।
এবার লইছি মানর।
এই দেখা যাক কি করতে পারা যায়। এই হাত, হ্যাঁ
এ
একটু লাগে পারলো না সুজন মিয়া।
যাই যাই।
হ্যাঁ এখন দেখা যাক মমিন ভাই রেডি।
হ্যাঁ, এবার না লই আইতাম না।
আচ্ছা ঠিক আছে, মাটি হাত দিলে হবে না,
এই বেটা শর্ত তোরা দেখ কেমনি আনু লাগে বেটা।
হাত দিলে মাটির মাঝে হইতো না কিন্তু।
শর্ট শর্ট ইস রে, একটু লাগে পারলাম না।
একটু লাগে হয়েছে না। দি কার বাকি আছে টাকাটা, দি কে নিতে পারে, দি কার বাকি আছে।
এখন তো কালা মারু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দিহি কার বাকি আছে। এই যে হাত দিলে হবে না, হাত দিলে হবে না, এটা ডিসপ্লে হইব, হাত দিলে হবে না।
যাই যাই।
কুড়ি ফেল, কুড়ি ফেল, না লই আইতাম না।
এই তো এবার মুমিন ভাই, এই ওই না মুমিন ভাই।
এই বাবা পারবেন না।
হ্যাঁ সুমন, এই যে হাত দিলে হবে না বলছি, হাত ছাড়া।